আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে আছি বাসে। অবশ্য হচ্ছে ঢাকা গাজীপুর কাশিমপুর থেকে আপনার নসিমপুরের রাস্তা এটা। তো আপনার হচ্ছে কোনাবাড়ি কাশিমপুর, কাশিমপুর থেকে নসিমপুরের রাস্তা এটা। তো রাস্তার যে কি একটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, তো এমন একটা অবস্থা, যদি হচ্ছে সেই লেভেলের বৃষ্টি হয় তাহলে রাস্তা কিছুই দেখা যায় না, শুধু পানিতে থই থই করে। আর তখন প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। মানে আপনি দেখতে পাচ্ছেন যে এত ডোবা ডাবা হয়ে আছে যে বুঝতেই পারবে না যে এখানে হচ্ছে এরকম মাটি সরে গেছে বা এখানে গর্ত হয়ে আছে। তো প্রতিনিয়ত কিন্তু হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু এই জিনিসটা হয় কি, কারো নজরে পড়ছে না বা হচ্ছে কেন যে এটার এই রাস্তার উন্নতি হচ্ছে না আমি বুঝতে পারছি না। কবে যে এটার উন্নতি হবে আল্লাহই জানে। তো যাই হোক, তারপরেও আমরা যারা এই কাশিমপুরে বসবাস করি, বিশ্বাস করেন ভাই, মানে খুব মনে হয় যে অবহেলিত জীবন নিয়ে এখানে আছি। হুম, কোথাও বেরোতে পারি না, কোথাও গেলে এমন একটা অবস্থা। মানে এখান থেকে আপনার নসিমপুর যেতে প্রায় হচ্ছে আপনার পৌনে এক ঘন্টার মতো সময় লেগে যায়। রাস্তা এতটা খুব বাজে অবস্থা। আবার যদি একটু জ্যাম লেগে যায় তাহলে তো হইছে কাম। তো যাই হোক হচ্ছে ভাই, আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশ সামনের দিকে এগোচ্ছে এবং আরও সামনের দিকে এগোবে। এগুলা হচ্ছে আমার বিশ্বাস, খুব তাড়াতাড়ি রাস্তাঘাট ভালো হয়ে যাবে। তবে দোয়া করবেন ভাই, আমাদের জন্য দোয়া করবেন যেন হচ্ছে আমাদের এই রাস্তার প্রতি একটু হচ্ছে যারা বর্তমানে ক্ষমতায় আছেন তাদের যেন একটু নজর পড়ে, তারা যেন হচ্ছে এই ব্যাপারটা একটু দেখেন। হ্যাঁ, কারণ ভাই এভাবে বসবাস করা যায় না। আর কাশিমপুরে যেহেতু থাকি, এদিক চিপা চাপা হচ্ছে এমন একটা অবস্থা, আপনি যদি আল্লাহ না করুক কোনো বাসা বাড়িতে যদি আগুন ধরে, একটা ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকানোর কোনো অপশন নাই। হুম, এমন চিপায় চাপায় হচ্ছে বসত বাড়ি। হ্যাঁ, তো যাই হোক ভাইয়া, আসলে আমি ওরকম কোনো কিছু বলতে পারছি না, তো শুধু দেখতেছি আর অবাক হয়ে যাচ্ছি যে রাস্তার এমন একটা অবস্থা। হ্যাঁ, তো যাই হোক, এতটুকু রাস্তা ভালো আছে। আবার এখান থেকে হচ্ছে শুরু হয়েছে, এটা হচ্ছে আপনার ডিবিএল এর একটা হচ্ছে ঔষধ কোম্পানি, এর সামনে রাস্তাটার অবস্থা এই দেখছেন, মানে কি যে একটা ভয়াবহ অবস্থা। হুম, হ্যাঁ, অনেক সুন্দর ফ্যাক্টরিটা, কিন্তু অনেক সুন্দর। ডিবিএল গ্রুপের ফ্যাক্টরিটা অনেক সুন্দর, এখানে ঔষধ তৈরি করে। আর সামনে একটা ছোট্ট একটা ব্রিজ আছে। তো এই ব্রিজটা আজকে প্রায় আমি তেরো বছর ধরে দেখতেছি এরকম, বড় হচ্ছে না ছোট হচ্ছে না, ঠিক আছে, কিন্তু এর সাইড দিয়ে একটা রাস্তা হয়েছে। এতটুকু উন্নতি হয়েছে যে এই ব্রিজের পূর্ব সাইডে একটা রাস্তা হয়েছে। এই যে রাস্তা দেখেন, দেখেন অবস্থা দেখেন, আহা, ঠিক আছে রাস্তা।